আমার তো দেখে খুব ভালো লাগলো। কিছুই কিন্তু দেয়নি, ওই কাগজ মুড়িয়ে মুড়িয়ে, পুরনো প্যাকেট ছিঁড়ে, তারপর সাবান কেস। এই দেখুন স্ট্রিট লাইট বানিয়েছে, দেখেছেন কি মাথায় বুদ্ধি এইটুকু। এদের কোনো আর্টিফিশিয়াল কিছু দেয়নি, একদম ঘরোয়া, জাস্ট সয়াবিন, আলু, পেঁয়াজ। বা মাইক্রো কিচেনে স্বাগত। আজকে আমি কোথায় এসেছি জানেন? আজকে আমি আমার বান্ধবীই বলি, কিন্তু আমার সঙ্গে খুব ক্লোজ সম্পর্কটা, তো আমি তো সময় পাই না, তাই আজকে ঠিক করেছি আজকে ওদের বাড়িতে আসব। এবার কি হয়েছে বলুন তো, ওদের বাড়িতে আসার জন্য আজকে কিন্তু আমি নিজে কোনো রেসিপি করছি না, আজকে আমার ওই বন্ধুই বানাচ্ছে সব। তো আমাকে বলেছে, আমাকে কিন্তু বৌদি বলে সম্পর্কে, কিন্তু আমরা বন্ধুর মতন মিশি। তো ও বলেছে আজকে একটা নাকি নতুন কি বানাবে, সয়াবিনের কি একটা রেসিপি করবে, আমাকে বলেনি। তো আমি বলেছি চল তাহলে সেই রেসিপিটাই আজকে দেখিয়ে দেবো। তো আজকে ওদের বাড়ি এসেছি, যতক্ষণ ও প্রিপারেশানটা রেডি করছে ততক্ষণ আমি একটু ওর বাড়িটা আপনাকে ঘুরে ঘুরে দেখাই। হ্যাঁ, আমি এই ছাদের ওপরে যাচ্ছি, চলে আসো, আমি একটু দেখাই। ওদের বাড়িতে চলে এসেছি যখন একটু আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাই যে আমি ওদের বাড়িতে কোথায় এসেছি। আমার বাড়ি থেকে একটু দূরে, এইখানে ওদের বাড়ি। আজকে আমি চলে এসেছি, ঘুরছি। ওর ছেলে আমাকে নিয়ে ঘুরিয়ে আমাকে বলেছে সব ভিডিও করে দেবে। ওর ছেলে পুচকু হলে কি হবে, ও খুব মেধাবী, খুব ইন্টেলিজেন্ট, পড়াশুনোয় ভীষণ ভালো। পড়াশুনো ছাড়াও ও এক্সট্রা অনেক কিছু করে, ও ক্যারাটে করে, সাঁতার শেখে, আর সব থেকে হচ্ছে ওর ইঞ্জিনিয়ারিং বুদ্ধি। ও ঘরের যত জিনিস ফেলে দেওয়া হয় সেই সব জিনিস, ঢাকনা, প্লাস্টিক, এই সব দিয়েও যা বানায় না এক একটা জিনিস। আজকেও একটা জিনিস বানিয়েছে, সেটাও আমি দেখাবো। আসুন ওদের ব্যালকনিতে নিয়ে যাই। এখানটা দিয়েও আমরা বারান্দায় বসে সব কিছু দেখি এইখান থেকে। তো আমরা এবার চলে যাচ্ছি আবার ভেতরের দিকে, ছাদের দিকে নিয়ে যাচ্ছি। চলুন ছাদটাও দেখাই। এ দেখাচ্ছি যে ওই ঠাকুর ঘরটা দেখাই, নিয়ে আয় নিয়ে আয়, একটু ঠাকুর দেখাই, ঠাকুরের সব কিছু দেখিয়ে দাও। ওদের ঠাকুর পুজো করে গেল এইমাত্র ওর দিদা। এবার চলো আমরা এবার একটু ছাদে যাই, চল ছাদটা দেখাই। যা গরম রোদ্দুর, তুই এদিকে, আমি কোথা দিয়ে, তুই আগে আগে। আচ্ছা ছাদে যাই, ছাদটা একটু দেখি। সে অনেক দিন আগে এসেছি তো ছাদটা আর দেখাই হয়নি, একটু যাই দেখে আসি কেমন লাগে। গরমে রোদে দুপুরবেলা এসেছি। উরি বাবা রে, লেগে গেল তোর হাতে। এই দেখো ছাদে এসেছি, বাবা, ছাদে তোরা কি সব গাছ বানিয়েছিস রে!
Yeah.
বাহ, অনেকগুলো গাছ হয়েছে তো, জবা গাছ।
Yeah.
লাগলো নাকি পায়ে?
না না।
এই যে গাছ হয়েছে। এইবার এদিকে আয়। ছাদে ওদের সামনে খুব সুন্দর জলের ট্যাঙ্ক আছে, ট্যাঙ্কি বলে তো, জলের ট্যাঙ্কি।
হ্যাঁ।
এটাই ওদের অ্যাড্রেস শোনা, মানে খুব সহজ। টোটোতে বা অটোতে আমি যখন আমার বাড়ি থেকে আসি তখন এটাই একটা মার্কিং জায়গা, বললেই চলে আসে। ছাদে পা পুড়ে যাচ্ছে, শিগগির আমরা নিচে যাই। আচ্ছা, আমি চলে এসেছি ওর বানানো জিনিস দেখাতে। দেখুন ও কি না দিয়ে করে বাড়ি, সমস্ত ফেলে দেওয়া ধূপকাঠির প্যাকেট, দেশলাইয়ের প্যাকেট, এই ক্রিম ট্রিম মাখিয়ে কাগজ ভিজবোর্ড। এটা কি বানিয়েছিস?
স্নাইপার।
স্নাইপার। দেখুন এটা যে বানিয়েছে ও এই সব করে ঘরে বসে বসে, মাথা থেকে বারও করে, কত কি ঘরের কিচ্ছু ফেলে না, দেখেছেন মাথা থেকে কি সুন্দর বার করেছে। আমি ছেলেকেও দেখাচ্ছি, রূপেশকে। রূপেশ তুই একটু হাই করে দে, হাই কর, হাই করে দে।
Hello.
কি নাম তোর বলে দে, কোন ক্লাসে পড়িস?
রূপেশ, class eight.
হ্যাঁ দেখেছেন, এত রোগা পটকা ছেলে, কিন্তু ব্রেনটা কিন্তু হেভি। আরও একটা জিনিস দেখাবো, ও বানিয়েছে আজকে। আরে দেখুন আর একটা জিনিস বানিয়েছে, আমার তো দেখে খুব ভালো লাগলো। কিছুই কিন্তু দেয়নি, ওই কাগজ মুড়িয়ে মুড়িয়ে, পুরনো প্যাকেট ছিঁড়ে, তারপর সাবান কেস, এই দেখুন স্ট্রিট লাইট বানিয়েছে, দেখেছেন কি মাথায় বুদ্ধি এইটুকু ছেলের, স্ট্রিট লাইট বানিয়ে দিয়েছে। মাথায় ও বড় হলে আমার মনে হয় কিছু একটা হবেই, ইঞ্জিনিয়ারিং হওয়ার তো ওর খুব ইচ্ছে, দেখা যাক কি হতে পারে ও। দেখেছেন এক একবার আসি আর এক একবার ও এক একটা জিনিস বানায়। প্রত্যেক বাড়ি আমি যখনই ওদের বাড়ি আসি তখনই দেখি ও একটা করে জিনিস বানিয়ে ফেলেছে। সবই কিন্তু এই বাইরের ফেলে দেওয়া জিনিস দিয়েই বানায় ও, কিন্তু একটাও কোনো কেনা বা কিনে বানায় না, এই সমস্ত দিয়েই টুকটুক টুকটুক করে বানিয়ে ফেলে। এই যে এটা বানিয়েছে না, এই যে লাইটটা জ্বলছে কি করে বলুন তো, এর মধ্যে এই যে সাবান কেসগুলো খালি, এর মধ্যে ওর ব্যাটারি লাগিয়েছে, সেন্সার লাগিয়েছে, এই সব দিয়ে ও এই জিনিসগুলোকে তৈরি করেছে। কি সুন্দর করেছিস। আচ্ছা এবার দেখুন এই লাইটের আবার সিস্টেমও আছে। এটা কিন্তু দিনের বেলা বিশেষ করে যখন আলো সারা ঘরে তখন জ্বলে না, এটা অটোমেটিক, যেই অন্ধকার হবে তখন এটা আবার অটোমেটিক জ্বলবে। মাথা থেকে বারও করেছে ও, বাবা আমি এবার রান্নায় চলে যাচ্ছি। আমার বন্ধু বলেছে আজকে আমাকে বলবে না, একটা নতুন জিনিস করে খাওয়াবে। তো আমি পাশ থেকে না দেখে নিচ্ছি কি বানিয়ে ফেলছে। ও কিন্তু বানাচ্ছে সয়াবিন দিয়ে একটা পোলাও বানাচ্ছে, পোলাও, সয়াবিনের পোলাও। তো কিভাবে বানাচ্ছে আমি চুপি চুপি একটু দেখেও নিয়েছি। কি করেছে বলুন তো, সয়াবিনকে জলে ভিজিয়ে রেখেছিল, তারপর একদম চিপে একটু তেলের মধ্যে নুন হলুদ টলুদ দিয়ে ভালো করে, এই যে ও কিন্তু ওই দিকে গেছে, আমি একটু দেখে নিলাম কেমন, এই যে শুকনো করে একটু ভেজেছে। আর এর মধ্যে ক্যাপসিকাম দেবে, টমেটো দেবে, আদা দেবে, আলু দেবে, তারপর তো পোলাও যেভাবে করে, আমি খাওয়ার সময় যখন আমাকে দেবে না, সার্ভ করবে, তখন আমি আপনাদের পোলাওটাও দেখিয়ে দেবো কেমন কেমন দেখতে হয়েছে সেটা তো আমি দেখিয়ে দেবো, কিন্তু খাওয়াটা তো আমি আর আপনাদের টেস্ট করাতে পারবো না, আমি খেয়ে বলে দেবো কেমন হয়েছে, ঠিক আছে? আমার বন্ধুর রান্না হয়ে গেছে, সয়া পোলাও একদম কমপ্লিট, কিন্তু কোনো বাইরের কোনো আর্টিফিশিয়াল কিছু দেয়নি, একদম ঘরোয়া। জাস্ট সয়াবিন, আলু, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, আর আমরা যা ঘরে পোলাওতে দিই একটু ঘি, গরম মশলা এসব তো দিয়েছে, নর্মাল যে পোলাওটা করি, কিন্তু খেতে একটু গন্ধটা সুন্দর হয়, তার সঙ্গে সুন্দর করে স্যালাড কেটেছে। তো আমার একটু বন্ধুকে দেখা, এদিকে আয়। এই আমার বন্ধু মিঠু, ও আজকে রান্না করেছে, ওর রেসিপি এখন খাবো, কেমন রান্না হয়েছে। এই যে একটু প্লেটগুলো দেখা, এই যে দেখো, দেখুন সয়া পোলাও এখন আমরা খেয়ে নেব। আপনাদেরকে আর খাওয়াতে পারছি না, কিন্তু দেখিয়ে দিলাম কেমন। টাটা।